আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আলু দিয়ে গরু মাংসের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। কাঁচা কষানো মাংস রান্না করব আজকে, দেখবেন আপনারা। পরে আমি পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে আবার তেলের ভিতরে বাগার দিব। আগে মাংস নিয়ে ফেলেছি, 1 থেকে 1.5 কেজি ওজন মাংস এখানে। এই যে গরম মশলা, আজকে কোনো গুঁড়া মশলা দিব না, সব গোটা মশলা, দারচিনি, স্টার মশলা, তেজপাতা, বড় এলাচ একটা দিব, দুইটা দিলে গন্ধ হয়ে যাবে বেশি। জয়ত্রী ফুল, জয়ত্রী, লং, গোলমরিচ, এলাচি সব দিয়ে দিলাম। এখন দেখুন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ, কাঁচামরিচ আর জিরা বাটা আমি দিয়ে দিলাম। কাঁচামরিচও দিয়েছি একসাথে। এখন আদা, পেঁয়াজ, রসুন একভাবে একসাথে পেস্ট করে 3 চামচ পরিমাণ, চা চামচের 3 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন এগুলা হাত দিয়ে মাখাবো। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন অনেক গরু মাংস অনেক মজা হবে। গোটা মশলা দিয়েও খাওয়া যায়, আবার গুঁড়ি করে দিলে এটা অনেক সুস্বাদু। একই মশলা, কিন্তু আমি গুঁড়া করি নাই, গুঁড়া আরেকদিন দিব। এভাবে আমি খাবো, আমার বাসার পরিবার এভাবে খেতে চাইছে। বৃষ্টির দিন তো গরু মাংস দিয়ে খিচুড়ি খাইতে চায়। সব কিছু মাখানো শেষ। এখন একটু অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব, বেশি দিব না। আধা ঘন্টার জন্য আপনারা, আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসতেছি। এখন আমার মাখানো হয়ে গেছে, এখন আমি কষিয়ে রাখবো মাংস। আধা ঘন্টা পরে আবার ফিরে, আধা ঘন্টা পরে আমি আবার ফিরে এসেছি, কারণ মাংস সিদ্ধ হয়ে গেছে। এখানে তেলগুলা পেঁয়াজের বেরেস্তা করেছিলাম আগে, ওই তেল। এখন পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজের ইয়েটা হয়ে গেলে আলু আর মাংস আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, যে মশলা মাখিয়ে রেখেছি সেই মাংস কষাইছি। কষানোর পরে এখন তেলের উপরে বাগার দিব। লাল লাল হলেই দিয়ে দিব। আপনারা মাংস মাখিয়ে, কাঁচা মাংস মশলা দিয়ে, কাঁচা মশলা দিয়ে মেখে এভাবে খাবেন, মাংস অনেক মজা হবে, টেস্টি হবে খেতে। খিচুড়ি দিয়ে খেতে অনেক স্বাদ লাগে। বাসায় এভাবে আমার ভিডিও দেখে বানিয়ে খাবেন, জানাবেন আমাকে আমার এই ভিডিও দেখে কেমন হয়েছে। গরুর মাংস এভাবে ঝোল ঝোল আলু দিয়ে রান্না করে খিচুড়ি দিয়ে খেতে অনেক ভারী মজা, সুস্বাদু হয়, লোভনীয় হয়। বৃষ্টির দিনে, বৃষ্টি আজকে একটু মেঘলা মেঘলা দিন, এই জন্য এভাবে রান্না করছি, আপনাদের জন্য ভিডিও বানাইছি। আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখবেন। পেঁয়াজ আগেও দিয়েছি, কিন্তু আমি এভাবে একটু মাংসের ভিতরে গ্রান হওয়ার জন্য, মাংস টেস্টি হওয়ার জন্য এভাবে দিই। আপনারা বাসায় বানিয়ে এভাবে দেখতে পারেন, খেতে পারেন। গরু মাংস অনেক রকমের রান্না করে খাওয়া যায়, রেজালা খাওয়া যায়, তারপরে ঝোল খাওয়া যায়, ঘন খাওয়া যায়, কালাভুনা রেসিপি আরেকদিন করে দেখাবো। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর কিছু লাগবে না, মাংস হয়ে গেছে। আলুটা এর ভিতরে আমি ভাজা করে দিয়েছি। আপনারা আলুটা তেলের ভিতরে একটু ভাজা ভাজা করবেন, তাইলে খেতে আলুর কাঁচা গন্ধ লাগবে না, মজা লাগবে। আমি এই মাংস ঝোল ঝোল রাখবো, আর বেশি কিছু লাগবে না।
এখন উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আমার রান্না কেমন হয়েছে আপনারা কমেন্ট করে, শেয়ার করে, লাইক দিয়ে, ফলো দিয়ে জানাবেন অবশ্যই। একটু ফুটুক, ঝোলটা একটু ফুটতে থাকুক। আজ আর না, আগামীকাল আর একটা নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের জন্য। হয়ে গেছে। আল্লাহ হাফেজ।